আমার শরীর আমার মন আমি করব নিয়ন্ত্রণ, এই স্লোগানকে সামনে রেখে ব্যারাকপুর প্রাইড মাস উপলক্ষে পদযাত্রা আয়োজিত হলো ব্যারাকপুরে। ব্যারাকপুর রেল স্টেশন থেকে শুরু করে ব্যারাকপুর SN Banerjee road হয়ে চিড়িয়া মোড় পর্যন্ত পদযাত্রার আয়োজন করা হয়। এই দিনের পদযাত্রায় ব্যারাকপুর মহকুমা ছাড়াও কলকাতা থেকে বহু মানুষ অংশগ্রহণ করেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আয়োজক সংগঠনের অন্যতম কর্মকর্তা অনুরাগ মৈত্রেয়ী কি বললেন শুনুন।
আমাদের এটা গৌরবের মাস, প্রাইড মান্থ। সারা বছর আমরা যেভাবে আজন্ম, আমরা যবে থেকে আমাদের যৌন পরিচয় প্রকাশ করি, যেভাবে বৈষম্যের শিকার হই, বৈষম্যমূলক আচরণের ঘরে বাইরে জন্মাবধি যে শিকার হই, এই মাসটি আমাদের গৌরবের মাস। আমাদের অস্তিত্ব রক্ষার প্রতিটি দিনের যে লড়াই, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার মতোই আমাদের যৌনতার অধিকারটাও একটি মৌলিক অধিকার। এবং এখান থেকে এই বার্তাই দিতে চাই, জাতপাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, শ্রেণী নির্বিশেষে আমরা সমস্ত রকম বৈষম্যের বিরুদ্ধে ভালোবাসাকে অগ্রাধিকার দিয়ে যেন বলতে পারি, ভালোবেসে আয় আরো বেঁধে বেঁধে থাক। অনুরাগ মৈত্রেয়ী, আমি একজন রূপান্তরকামী গণ আন্দোলনের সমাজকর্মী। আমাদের এটি ওইভাবে কোনো সংগঠন থেকে, এটা ব্যক্তি এবং সবাই মিলে সার্বিকভাবে করা হয়েছে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।